হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ল্যাপটপ অথবা ডেস্কটপের মাধ্যমে একটা Gmail একাউন্ট ক্রিয়েট করা যায়। Gmail একাউন্ট ক্রিয়েট করার জন্য কোনো ফোন নাম্বারের দরকার নাই। ফোন নাম্বার ছাড়া কিভাবে আমরা একটা Gmail একাউন্ট তৈরি করতে পারি, আজকের ভিডিওতে আমরা সেটা শেয়ার করব। তো চলুন ডেস্কটপে চলে যাই। তো এটার জন্য প্রথমে আপনি আপনার একটি যে কোনো ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। করার পর এখানে দেখেন কয়েকটা মেইল আছে, এই মেইলগুলো আমার পূর্বে খোলা আছে। তো আমি যে কোনো একটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে এটা হচ্ছে আমার পূর্বের মেইল, তো এইখানে আমি ক্লিক করব। এরপরে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এইখানে ক্লিক করব। করার পর দেখেন এইখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর আছে for my personal use, for my child, for work or my business. তো আমি প্রথমটাই চুজ করব। এরপর আপনার নাম দিতে হবে। তো এখানে আমি একটি নাম দিয়ে দিব, যেমন মিশকাত মুনতাসির। এরপর নেক্সট করব। এইখানে জন্ম তারিখ দিতে হবে। তো আমি একটা র্যান্ডমলি জন্ম তারিখ চুজ করলাম, উনিশশো সরি এখানে হ্যাঁ উনিশশো ছিয়ানব্বই। জেন্ডার মেল দিলাম, নেক্সট করলাম। এরপর দেখেন এখান থেকে গুগল অটোমেটিক সাজেস্ট করছে যে তুমি এইটাকে মেইল হিসেবে ব্যবহার করতে পারো, অথবা এইটাকে মেইল হিসেবে ব্যবহার করতে পারো, অথবা তুমি নিজেও একটা কাস্টম মেইল এখানে ক্রিয়েট করতে পারো। তো আমি এই প্রথমটাকে চুজ করে নিলাম, এরপর নেক্সট করব। এরপর আমাকে বলতেছে এখানে তুমি একটা পাসওয়ার্ড দাও, তুমি যে মেইলটা ক্রিয়েট করতেছো এর একটা পাসওয়ার্ড দাও। তো এইখানে ক্রাইটেরিয়া হচ্ছে এইখানে আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে, যার মধ্যে একটা লেটার থাকবে, একটা নাম্বার থাকবে এবং একটা সিম্বল থাকবে। সিম্বল বলতে আপনাদের প্রশ্ন হতে পারে সিম্বল কোন ধরনের সিম্বল, এখানে হতে পারে প্রশ্নবোধক চিহ্ন কিংবা বিস্ময়সূচক চিহ্ন, একটা অ্যারো হতে পারে, ইত্যাদি হতে পারে। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই, দিব হচ্ছে Mishkat zero zero seven. Same পাসওয়ার্ডটি আমি এখানেও দিয়ে দিলাম। তো এইখানে আমি হচ্ছে এরপর নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে আমরা বলতেছে যে তুমি যে একটা এই মেইলটা ক্রিয়েট করতেছো, এই মেইলটা যদি কখনো হ্যাক হয় কিংবা মেইলে কখনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে তুমি এইখানে রিকভারি কোনো মেইল রাখতে চাও কিনা, অর্থাৎ আমি যদি ফরগেট পাসওয়ার্ড দিই সেক্ষেত্রে এই মেইলটাই আমার যে একটা কোড নাম্বার থাকবে এই কোডটা যাবে, তো আমি এইটা চাই কিনা। তো এইটা হচ্ছে আমার পূর্বের একটা মেইল, আমি এখানে ইয়েস দিয়ে দিব অথবা স্কিপও দিতে পারি, স্কিপ অর নেক্সট দিতে পারি। তো আমি এটা চাই যে আমার মেইলে যদি কখনো সমস্যা হয় এই মেইলটার মাধ্যমে আমি যেন মেইলটা রিকভারি করতে পারি। তো এইটা লিখে আমি এখানে নেক্সট করলাম। আমার আমার অলরেডি Gmail অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে Gmail থেকে টার্ম অ্যান্ড কন্ডিশন আসছে, এখানে আমি অ্যাগ্রি দিয়ে দিব। একটু সময় নিচ্ছে। হ্যাঁ, আমার মেইলটি খোলা হয়ে গেছে। এইখানে মেইলটি খোলা হয়েছে। মেইলটি হচ্ছে, আমি যদি এখানে দেখাই, Mishkat Muntasir one nine at the rate of Gmail dot com, এটা হচ্ছে আমার মেইল। হ্যাঁ, এরপর আমি যদি এখানে মেইলে চলে আসি, জিমেইলে ক্লিক করি, এরপর আমি যদি কাউকে মেইল পাঠাতে চাই, সাপোজ কম্পোজে যাব, এইখানে যাকে মেইলটা পাঠাতে চাই তার মেইলটা দিব। এরপর সাবজেক্ট আমি দিচ্ছি না, জাস্ট এটা হচ্ছে একটা আপনাদের দেখাচ্ছি আমার মেইলটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। তো এইখানে আমি র্যান্ডমলি এগুলো লিখে দিলাম, এরপর সেন্ড করে দিলাম। দেখেন এখানে লেখা আসছে মেইল সেন্ড। হ্যাঁ, এবার আমি একটু সেন্ড বক্সে যাই, এখানে দেখতে পাচ্ছি একটা মেইল সেন্ড করা হয়েছে। এখন এই মেইলটা আসলে যে মেইলে পাঠানো হয়েছে সেই মেইলে পৌঁছাইছে কিনা এটাকে আমরা একটু চেক দিয়ে আসি। তো এখান থেকে আমি কেটে দিই, এরপর এই ব্রাউজারটা ওপেন করি, আমি হচ্ছে এখানে চলে আসি, জিমেইলে চলে আসি। দেখেন আমার এই মেইলটা আমি পাঠিয়েছিলাম Yamin Sheikh চারশো তিরাশি at the rate of Gmail dot com, এই মেইলে একটা মেইল করছিলাম। এই যে ইনবক্সে প্রথম যে মেইলটা আছে মিশকাত মুনতাসির, এইটা হচ্ছে সেই মেইলটা, এটা কিন্তু চলে আসছে, অর্থাৎ কাজ করতেছে। তো আপনারা খুব সহজে এইভাবে কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে একটা Gmail একাউন্ট খুলতে পারেন। এই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। Thank you.